নমস্কার বন্ধুরা, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি একটি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুকে এবং অরূপ সেনগুপ্ত কমিশনার অফ স্কুল এডুকেশনকে এবং বিনোদ কুমার প্রধান সচিব বিদ্যালয় শিক্ষা বিভাগকে একটি চিঠি দেওয়া হয়েছে যাতে সুষ্ঠুভাবে এই সারপ্লাস ট্রান্সফার চালু হতে পারে। তাতে তারা কতগুলো প্রস্তাব রেখে, এই প্রস্তাবগুলো বেশ বাস্তবসম্মত এবং যদি শিক্ষা দপ্তর এই প্রস্তাবগুলো মানে, সারপ্লাস ট্রান্সফার চালুর ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা থাকবে বলে মনে হয় এবং সারপ্লাস ট্রান্সফার সুষ্ঠুভাবে সম্পাদনও হতে পারে। তাদের প্রস্তাবগুলোর মধ্যে প্রথম যে প্রস্তাব সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে সারপ্লাস টিচারদের তালিকা প্রকাশ করা হোক। সেই তালিকা দেখে যাতে স্কুলগুলো রুটিন তৈরির ক্ষেত্রে তাদের কিছুটা সুবিধা হবে। এখন বিষয় হচ্ছে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে রুটিন তৈরি হয় এটা ঠিক, কিন্তু সারপ্লাস ট্রান্সফার যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয় ঠিক আছে, কিন্তু যদি দেখা যায় সারপ্লাস টিচারদের তালিকা তৈরি হলো কিন্তু সে ট্রান্সফারটা হলো না, তাহলে রুটিনে তাদের বাদও দেওয়া যাবে না। ফলে এই বিষয়টা হয়তো জানা যাবে যে যদি তালিকা প্রকাশ হয় যে ডিসেম্বর মাসে জানা গেল কারা সারপ্লাস হলেন, কিন্তু তাদের রুটিনে বাদ দেওয়াও যাবে না। তবে বিষয়টা যদি ডিসেম্বর মাসে প্রকাশ করে জানুয়ারি মাসে নতুন সেশনে একদম গোড়াতেই করে, সেইভাবে যদি সম্পূর্ণ পরিকল্পনা সাজানো হয়, তাহলে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে সারপ্লাস টিচারদের তালিকা প্রকাশ করলে অনেকটাই কাজে লাগবে। দ্বিতীয় যে কথা, তারা তাদের যে প্রস্তাব বা দাবি, সেটা হচ্ছে কোনো পক্ষপাতিত্ব করা চলবে না। বিভিন্ন জেলা থেকে তারা তাদের হয়তো সদস্য তাদের মাধ্যমে জানতে পেরেছেন যে ডিআই অফিসগুলোতে পক্ষপাতিত্ব হচ্ছে এবং বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতিরও খবর পেয়েছেন, যেটা কখনোই কাম্য নয়। তৃতীয়, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটাকে আমি বেশ সাপোর্ট করি যে অনলাইন পোর্টালে পুরো বিষয়টা হোক, স্বচ্ছভাবে হোক এবং স্কুল পছন্দ করার একটা যদি অধিকার দেওয়া হয় তাহলে ভালো হয়। এখন সব ক্ষেত্রেই কাউন্সেলিং হচ্ছে, নতুন স্কুল নেওয়ার ক্ষেত্রে কাউন্সেলিং হচ্ছে, ট্রান্সফারের ক্ষেত্রেও সুযোগ থাকছে। utsashree পোর্টালের মাধ্যমে যে ট্রান্সফারগুলো হয়েছে সেখানেও টিচাররা স্কুল বেছে নিতে পেরেছেন। সেরকম যারা সারপ্লাস হচ্ছেন তাদেরও অন্তত একটা বাছাই করার সুযোগ দেওয়া হোক, তারা কিছুটা অন্তত যাতে স্বাচ্ছন্দ্য পান। একদিকে যেমন যারা বাড়তি টিচার তাদের আরেক জায়গায় নিয়ে গিয়ে শিক্ষার মানটাকে সঠিক রাখা হবে, সেরকম শিক্ষক শিক্ষিকাদের কথাও ভাবা হোক। তাই অনলাইন পোর্টালের মাধ্যমে ট্রান্সফার করা হোক এবং এক্ষেত্রে কতগুলো প্রস্তাব রাখা হয়েছে। এবার যখনই কাউন্সিলিং এর বিষয়টা আসবে তখন একটা র্যাঙ্কের বিষয় আসে, সেক্ষেত্রে প্রস্তাব রাখা হয়েছে অভিজ্ঞতা, সার্ভিস সিনিয়রিটি, স্পেশাল ক্যাটাগরি, ছোট বাচ্চা থাকলে বা দূরত্ব সবটাই বিবেচনার মধ্যে রাখতে হবে। এবার এই ক্ষেত্রে একটা স্কোরিং প্যাটার্ন না করলে হবে না। তো স্কোরিং প্যাটার্নটা ঠিক কিভাবে হবে সে নীতি নির্ধারণ করুক রাজ্য, কিন্তু একটা স্কোরিং প্যাটার্ন রাখতে হবে যে সিনিয়রিটি ওয়াইজ একটা নাম্বার, বয়সের বিষয়টা রাখা যেতে পারে, ছোট বাচ্চা থাকলে শিক্ষিকাদের ক্ষেত্রে একটা গুরুত্ব দেওয়া যেতে পারে। এবং স্পেশাল ক্যাটাগরি আমার মনে হয় এক্ষেত্রে বোঝাতে চাওয়া হয়েছে যে যাদের স্পেশাল নিড রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা যেহেতু রয়েছে, যদি তারাও সারপ্লাসের আওতায় আসেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে ভাবা দরকার। 1-2 বছরের মধ্যে যারা ট্রান্সফার হয়ে এসছেন তাদের বাদ দিলে ভালো হয়। সবে যারা ট্রান্সফার পেয়েছেন তাদের আবার সরিয়ে নিলে সেটা আইন মোতাবেকও হচ্ছে না, কারণ ট্রান্সফারের ক্ষেত্রে 5 বছরের একটা গ্যাপ থাকার কথা ট্রান্সফার রুলে এখনো পর্যন্ত আছে, সেটাও দেখবার, এই দাবিটাও ভালো দাবি। প্রথম লটে 2023 সালে যাদের তালিকাভুক্ত করা হয়েছিল তাদের অনেক দূরে দূরে বদলি করা হয়েছে, তাদের ব্যাপারটা মানবিকতার সাথে পুনর্বিবেচনা করা হোক। হ্যাঁ, 2023 সালে তাদের কোনো কাউন্সিলিং হয়নি, যদি পুরো ব্যাপারটা স্বচ্ছভাবে অনলাইনে হয় তাদেরকেও সারপ্লাস তালিকায় আনা হোক। এই পুরো বিষয়টা মানবিকতার সাথে দেখা প্রয়োজন এবং তাদেরও সুযোগটা দেওয়া হোক, নাহলে এক্ষেত্রেও একটা বৈষম্য সৃষ্টি হবে। যেসব বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা কম সেই সব বিদ্যালয়ে সহ প্রধান শিক্ষককে সারপ্লাস ঘোষণা করে অন্যত্র বদলির ব্যবস্থা করতে হবে, এটাও তাদের দাবির মধ্যে রয়েছে। জিরো এনরোলমেন্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অগ্রাধিকারের ভিত্তিতে সারপ্লাস ট্রান্সফার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ যেখানে কোনো স্টুডেন্ট নেই সেখানে টিচারদের আগে সারপ্লাস, এটা তো খুব স্বাভাবিকভাবে দপ্তরও তাই করবে আমার ধারণা। 8 নম্বর, ছাত্র কম আছে এমন জুনিয়র হাই স্কুলগুলো শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফারের সুযোগ দিতে হবে। এখানে অনেক ক্ষেত্রে জুনিয়র হাই স্কুলের টিচাররা সাধারণ যে বদলি সেটা পাচ্ছেন না, এবার সারপ্লাস যদি হন তারা, তাদের অন্তত বদলির সুযোগ হোক, এইটা দাবির মধ্যে রাখা হয়েছে। মোটামুটি এই দাবিগুলো উঠে এসছে। শিক্ষা দপ্তর, মাননীয় শিক্ষামন্ত্রী কতটা মানবেন এবং কোন পথে সারপ্লাস ট্রান্সফার এগোবে সেটা সময়ই আমরা জানতে পারবো। তবে একটি শিক্ষক সংগঠন যখন সারপ্লাস টিচার সম্পর্কে, এই ট্রান্সফার সম্পর্কে তাদের মতামত রেখেছেন, তারা সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয় ব্যবস্থাটি সে সম্পর্কে বিভিন্ন জায়গায় দাবিপত্র পেশ করেছেন। অন্যান্য শিক্ষক সংগঠনও তাদের সুচিন্তিত মতামত দিয়ে যাতে পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ হয়, সুন্দর হয়, সুষ্ঠুভাবে হয়, তার প্রস্তাব রাখতেই পারে। আমাদের চ্যানেলের তরফ থেকে যারাই যা প্রস্তাব রাখবেন আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।